আজকে আমি ছোটো চিংড়ি মাছ দিয়ে আর মুসুরির ডাল দিয়ে কীভাবে বড়া বানাই তার রেসিপি আপনাদেরকে দেখাবো। সবাইকে আসসালামু আলাইকুম। তো এখানে আমি মুসুরির ডাল আর ছোটো চিংড়ি মাছগুলা পাটার মধ্যে বেটে নিই। বেটে তারপর আগে আমি কাঁচামরিচ ছোটো ছোটো করে কেটে রাখছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর পেঁয়াজ। তারপর প্লেটের মধ্যে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ বাটা। তারপর আমি মুসুরির ডালটা দিয়ে দিব। তারপর এক এক করে আমি সব মশলা দিয়ে দেব। এখানে আমি হাফ চামচ দিয়ে দিলাম রসুন পেস্ট। তারপর আমি এখানে মরিচ দিয়ে দিলাম হাফ চামচের মতো। তো আমি এখানে ঝালটা কম দিলাম, কারণ এখানে কাঁচামরিচ আমি দিছি, গুঁড়া মরিচটা কম দিলাম। তারপর হাফ চামচ মতো ধনিয়ার গুঁড়া, হাফ চামচ মতো হলুদের গুঁড়া। তারপর লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম হাফ চামচ। যদি লাগে না পরে আবার দেব, তাই প্রথমে অল্পই দেই। তারপর এখানে আমি আদা দিয়ে দিলাম হাফ চামচ। দিয়ে আমি সব কিছু মিশিয়ে নিলাম। তারপর আমি চুলার মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিই। ফ্রাই প্যান বসিয়ে দেওয়ার পর ফ্রাই প্যানটার মধ্যে তেল দিয়ে দিলাম। তারপর আমি গোল গোল করে চিংড়ি মাছের বড়াটা বানিয়ে নেব। তো আমি তেলটা গরম হয়ে আসার জন্য একটু অপেক্ষা করতেছিলাম। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসে তারপর আমি এখানে বড়াটা দিয়ে দেব। চিংড়ি মাছের বড়া খুব ভালো লাগে। সবসময় মসুর ডালের বড়াও খাই, তারপরও ভাবতেছি আজকে চিংড়ি মাছের বড়া খাবো, তাই চিংড়ি মাছের বড়াটা বানিয়ে নিলাম। তো এক এক করে আমি সবগুলো বড়া বানিয়ে নিব। তাই এক এক পিঠ যখন হয়ে আসবে তারপর আমি বড়াগুলো উল্টিয়ে দিব। তো সবগুলো উল্টিয়ে দিয়ে দিচ্ছি যাতে একসাথে সব দিক দিয়ে সমানভাবে হয়। এই চিংড়ি মাছের বড়াটা খালিও খাওয়া যাবে, তারপর ভাত দিয়েও খাওয়া যাবে। এই তো আমার চিংড়ি মাছের বড়াটা প্রায় হয়ে গেছে। সবাই যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সবাই আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।